ঠাকুরনগরে মাফিয়া তাণ্ডবে উত্তাল শিলিগুড়ি ইস্টার্ন বাইপাস, বন্ধে থমকে থাকলো শহর, পুলিশের নিষ্ক্রিয়তা নিয়ে ক্ষোভ, ঘটনাস্থলে মেয়র গৌতম দেব। শিলিগুড়ির ঠাকুরনগর এলাকা বুধবার সকাল থেকে উত্তাল হয়ে উঠল মাফিয়া তাণ্ডব এবং তার প্রতিবাদে ডাকা বন্ধকে কেন্দ্র করে। মঙ্গলবার রাতে ঠাকুরনগরের ইস্টার্ন বাইপাস এলাকায় দুষ্কৃতীদের হামলার ঘটনায় স্থানীয় বাসিন্দারা ক্ষুব্ধ হয়ে আজ সকাল থেকেই পথ অবরোধে সামিল হন। এলাকা জুড়ে ব্যবসা প্রতিষ্ঠান বন্ধ, জনজীবনে চরম প্রভাব পড়েছে। স্থানীয়দের অভিযোগ, দীর্ঘদিন ধরে মুখিয়া গ্রুপের দাদাগিরিতে অতিষ্ঠ তারা। বারবার পুলিশকে জানানো সত্ত্বেও প্রশাসন কোনো কার্যকর পদক্ষেপ নেয়নি। মঙ্গলবার রাতে এক ব্যবসায়ীর দোকানে হামলা ও ভাঙচুরের ঘটনার পর থেকেই পরিস্থিতি আরও জটিল হয়ে ওঠে। এদিন সকাল থেকে ঠাকুরনগর ও ভবেশ মোড় এলাকায় পথ অবরোধ শুরু করেন স্থানীয়রা। বিক্ষোভকারীদের দাবি, মুখিয়া গ্রুপের সদস্যদের অবিলম্বে গ্রেপ্তার করতে হবে এবং দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। ইস্টার্ন বাইপাস জুড়ে ব্যাপক বিক্ষোভের কারণে যান চলাচল স্তব্ধ হয়ে পড়ে। উত্তপ্ত পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে ঘটনাস্থলে পৌঁছন শিলিগুড়ির মেয়র গৌতম দেব। তিনি ক্ষুব্ধ জনতার সঙ্গে কথা বলেন ও আশ্বাস দেন প্রশাসনের পক্ষ থেকে উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করা হবে। তবে এলাকাবাসীদের একাংশের বক্তব্য, ঘটনা ঘটে যাওয়ার পর প্রশাসনের ঘুম ভাঙে, পুলিশ ঠিক সময় পদক্ষেপ নিলে এই পরিস্থিতি হতো না। পুলিশের ভূমিকাকে ঘিরে ব্যাপক প্রশ্ন উঠছে। বর্তমান এলাকায় বিশাল পুলিশ বাহিনী মোতায়েন করা হয়েছে, তবে পরিস্থিতি এখনও থমথমে।
পরিস্থিতি কালকে যা অবস্থাটা হয়েছিল, হ্যাঁ, কালকে ঠিক এগারোটা সাড়ে এগারোটার মধ্যে আচমকা পনেরো বিশটা ছেলে এসে এক বাড়িতে বিরাট ধরনের হামলা করে আর কি।
পুলিশ কোথায় ভবেশদা?
পুলিশ তো পুলিশের কোনো ভূমিকা নাই।
আপনি শাসক দলে আছেন ভবেশদা, পুলিশ কোথায়?
হ্যাঁ শুনেন, এখানে দলের ব্যাপার না, এখানে আমরা পাবলিক সবাই মিলে ইয়ে করছি, দলমত নির্বিশেষে।
পুলিশের গাড়ি পালিয়ে যাচ্ছে না, কিন্তু পুলিশ কোথায়? গতকাল রাতে ঘটনার পর থেকে পুলিশ কোথায়? আপনাদের পুলিশ কোথায়?
ল অ্যান্ড অর্ডার কাজ করছে না।
শুনেন, আমাদের পুলিশ
এতক্ষণ ধরে অশান্তি চলছে, তাণ্ডব চলছে, পুলিশ কোথায় ভবেশদা?
পুলিশ কালকে আসছিল রাত্রিবেলায়।
পুলিশ কোথায়?
এখন কোথায় ভবেশদা পুলিশ?
হ্যাঁ, দেখা যাক, আমরা আমরা ইয়ে করছি,
আধ ঘন্টা থেকে এখানে ল অ্যান্ড অর্ডার প্রবলেম দেখাচ্ছে,
আধ ঘন্টা ধরে তাণ্ডব চলছে,
তারপরে দেখা যাক আর কি।
আধ ঘন্টা থেকে তাণ্ডব চলছে, পুলিশ কোথায়?
এরা ক্ষুব্ধ, স্থানীয় মানুষ ক্ষুব্ধ, পুলিশের উচ্চপদস্থ আধিকারিক
পুলিশের ল অ্যান্ড অর্ডারের ভূমিকা কি? আপনি
না না,
কোথায়?
শাসক দলের সভাপতি, কি বলবেন?
আমরাও ক্ষুব্ধ আছি এই এই এইগুলা ব্যাপারের জন্য, আমরাও খুব ক্ষুব্ধ আছি। হ্যাঁ, আমরাও কালকের থেকে সব এগুলা ইয়ে করছি আর কি।
আপনি শাসক দলের সভাপতি, পুলিশ কি করছে কি বলবেন?
পাবলিক খেপে গেল কেন? পাবলিক রাস্তায় কেন নামছে ভবেশদা?
পাবলিক রাস্তায় নামবেই, ওরা যেইভাবে দুষ্কৃতী কাজ করেছে, এখানে কোনো পার্টির ব্যাপার না এখানটায়।
না, আমি পার্টির ব্যাপার বলছি না, আমি বলছি পাবলিক বাধ্য হয়ে পথে নামছে, পুলিশের প্রতি, পুলিশের পরে ভরসা নেই, ভাঙচুর চলছে ভবেশদা, ভাঙচুর চলছে।
হ্যাঁ হ্যাঁ, পথে নামতে হয়েছে আর কি পাবলিক। আমরা আমরা তো আমরা তো সেটাই, আমি তো প্রথমে বাইকটা দিলাম যে পুলিশের এখানে গাফলাতি আছে।
স্থিতিতে কি বলবে তুমি, এলাকার পঞ্চায়েত, কি বলবে? এই যে মানুষ, জনতা পথে নেমেছে ক্ষুব্ধ পুলিশের উপর, কি বলবে?
আসুক পুলিশ, তারপরে পুলিশের সঙ্গে কথা হবে, তার আগে কি হবে? বন্ধই থাকবে
মানে পুলিশের উপরে মানুষ কি আস্থা হারাচ্ছে?
না? সব আস্থা হারাই দিছে। পুলিশের উপর কোনো ভরসা নেই, আমাদের কোনো পাবলিকের ভরসা নেই। আমাকে কেন আপনি জিজ্ঞাসা করেন, সবাই আছে, জিজ্ঞাসা করেন পুলিশের উপরে কি আস্থাটা রাখবো?
কি রাস্তাটা রাখবো বলেন? আজকে হিন্দু মুসলমান যে হচ্ছে, আপনি তো সবই ঘটনা জানেন। হ্যাঁ, আজকে জানেন, কালকে এ এত বড় এসে এক চক্কর মাইরে চলে গেছে, আবার ডায়েরি দিতে গেছে, বলছে বলে এইটা উঠায় নাও, নাহলে তুমিও ফাঁসবা। হ্যাঁ, যে ডায়েরি দিয়েছে ওকে ওই দাদা বলতেছে, এটা কিরকম কথা?
কবিতা মন্ডল। কবিতা মন্ডল।
কি হয়েছিল কালকে ঘটনা একটু বলেন।
কালকে আমি যখন মানে চিৎকার চেঁচামেচি হচ্ছে তখন আমি বাড়ি থেকে দৌড়াই গিয়ে দেখি কি আমার ওই দেওরগুলোকে নাক মুখ ফাটাই দিচ্ছে। দেওয়ার পরে একদম নাক মুখে পুরা রক্ত, হাতে পায়ে গেঞ্জি টেঞ্জি সব মাখানো। মাখানোর পরে গিয়ে দেখি কি পুরা মারামারি, একজনকে নিচে ফেলে দিয়ে তারপরে ওরা চার পাঁচজন মিলে পুরা ঘুষি মারতেছে। আর কিভাবে যে মারতেছে মানে আমি বলতেই পারবো না।
কাকে মেরেছে?
আমার কাকা শ্বশুরকে, দেওরগুলাকে, কাকিমাকে, সবাইকেই মারছে।
কেন মেরেছে কেন?
কিসের জন্য, কোথায় ক্যাচাল হয়েছে আমরা বলতে পারবো না। তারপরে সেই ক্যাচালটাই দোকানের সামনে আসছে, দোকানের সামনে আসার পরে ওরা ক্যাচাল করতেছে। তা আমার দেওয়ার বলে কি এখানে ক্যাচাল করিস না, এই কথা বলার পরে ওরা কি করলো, ওই দেওয়ারটাকে মারিয়ে দিল। দেওয়ারকে মারা দিচ্ছে। এখন ছোট ভাইকে যদি মারে, বড় ভাই দেখলে কি থাকতে পারে? এখন বড় ভাই গেছে, বড় ভাই গিয়ে ওদেরকে তারপরে বলছে যে কি রে মারামারি করছে, ওকে কেন মারলি? ওরা আবার উল্টা চড়াও হয়েছে ওর উপর, ওকেও মারছে।
আর ঘটনার বিষয়ে বলছে যে বন্দুক দেখিয়ে তাকে নাকি,
হ্যাঁ, বন্দুক দেখাইছে। পরে পরে আরো কতগুলো আসছে গাড়ি নিয়ে, ওরা এসে বন্দুক দেখাইছে। বন্দুক দেখাচ্ছে, বন্দুক দিয়ে মারতে গেছে, একদম গেটটা না লাগালে কাউকে মারেই ফেলতো, একদম মারে ফেলতো। সবাইকে এমন মার মারছে, একদম নাক মুখ ফাটাই দিচ্ছে। একজন হসপিটাল ভর্তি আছে, কাকিমাকে ভর্তি লিখছে, কাকিমা ভর্তি হয় নাই।
কি চাইছেন আপনারা এখন?
আমরা যাচ্ছি ওদের শাস্তি হোক, ওরা দ্বিতীয়বার যাতে এরকম কাজ না করতে পারে, এটাই যাচ্ছি আমরা।
পুলিশের ভূমিকায় কি আপনারা সন্তুষ্ট?
না, আমরা সন্তুষ্ট ছিলাম না, কিন্তু এখন দেখি পুলিশ কি করে। পুলিশ তো বলতেছে যে অ্যারেস্ট করছে কয়েকজনকে, দেখাচ্ছে, কিন্তু আমরা তো জানি না এটা কবেকার ফুটেজ।
কতটা নিরাপত্তার অভাব বোধ করছেন? ভয় আছে কি মনের মধ্যে কোনো?
হ্যাঁ, ভয় আছে, এখনো আছে। আমরা ভয়ে আতঙ্কে আছি।
কেন ভয় কেন?
ওরা যেহেতু বন্দুক নিয়ে আসছে, বলা তো যায় না, বাড়ির ভিতরে এসেও মারা দিতে পারে। বাড়ির ভিতরে এসে মারা দিলে আমরা কি করবো? গেট টেট একদম লাথি টাথি মারে, গেটটা যদি না লাগাতো বাড়ি গিয়ে বন্দুক দিয়ে গুলি করেই মারতো কালকে। আর ওদের বন্দুকটা বের করার পরে সব দৌড়ায় ভাগছে ওখানকার লোক। এত ভয় ছিলাম আমরা, সারা রাত ঘুমাতে পারি নাই কালকে।
আপনার নামটা আরেকবার বলবেন।
কবিতা মন্ডল।
ওই সামনে পাশের বাড়ির আকাশ সরকার নামে একজন আছে, ওর সঙ্গে ওই ডেলিভারি বয়ের কী হয়েছে সমস্যা জানি না। ওখানে হওয়ার পর ও ডাইকে নিয়ে আসছে ওনাকে এখানে। এখানে আসার পর কিছুক্ষণ এখানে গল্প করলো দোকানে, কথা বলার পর কথা কাটাকাটি করার পর ওখানে দেখি ফোন করলো দুজনে, কাকে ফোন করলো জানি না, দুজনের মধ্যে এক পার্টির লোক আসলো। আসার পরে ওকে পুরো মারছে। আমি এই দোকানে ছিলাম, এই দোকানে ছিলাম, এই দোকান থেকে এই পাশ দিয়ে বেরিয়ে এসে এখানে দাঁড়ায় বললাম, এই এইভাবে মারছিস কেন, এই দোকানের সামনে বাড়ির সামনে এগুলো করিস না। এই করাতে ওদের থেকে দুজন আসলো। আসার পরে আমার ভাই পাশে বসেছিল, ওকে মারলো ফার্স্টে, তারপরে আমাকে মারলো। আর মেজো ভাই ভিতরে ছিল, ও আসলো, ওকেও ধরে মারতেছে। মানে তারপরে মা বাবা ওরা বেরোলো, ওদেরকেও মারছে, যাকে পাচ্ছে তাকে মারছে, এই অবস্থা।
এরা কারা?
এরা আমি তো সঠিক চিনি না, মাদানি বাজারে কিছু নাম আছে, কি শুভ বললো, আর হচ্ছে কি কি যেন নাম আরও দু একটা বললো।
কোনো গ্যাং এদের? কোনো গ্যাং?
গ্যাং আছে এদের, কেজিএফ নামে একটা কি গ্যাংয়ের নাম শুনছি, এদের গ্যাং, এরা এইগুলোই করে বেড়ায়।
পুলিশ কি করছে?
পুলিশ কি করছে দেখুন, পুলিশ সেটা তো আমি জানি না, এখন ওনারা কি স্টেপ নিচ্ছে সেটা তো আমি বলতে পারছি না।
কালকে ঘটনার পর আপনাদের কাছে পুলিশ এসেছিল?
পুলিশ এসেছিলো রাতের বেলা, ওই জোর হাত করে বলছে যে এটা উপর মহল থেকে অর্ডার না আসলে ওনারা কিছু স্টেপ নিতে পারবে না।
কি বললো? আপনারা এফআইআর করেননি?
এফআইআর করেছি, কিন্তু ওই এফআইআর পরবর্তীতে আরও এক একজন আসলো, আরও উচ্চপদস্থ অফিসার হয়তো, তো উনি এসে বললো যে এটার জন্য আমরা স্টেপ নিচ্ছি, অন্য কোনোভাবে স্টেপ নিচ্ছি।
পুলিশ হাত জোর করে কি বললো?
বললো এটা আমরা উপর মহল থেকে অর্ডার না পেলে আমরা এখানে স্টেপ নিতে পারবো না, পুলিশ বলে গেছে।
এটা পুলিশ বলে গেল। কি নাম আপনার?
আমার নাম মিঠু মণ্ডল। লাস্টে ওরা যখন
এই যে সমস্ত ডেভেলপমেন্ট আমরা করে গেছি লাস্ট দশ বছর, এখানে এই সমস্ত কিচ্ছু ছিল না। এখানে পট পরিবর্তন হয়েছে, বিধায়ক এই অঞ্চল এই দুটো জেতার পরে এখানে মাফিয়ারা এই জিনিসগুলো করার সাহস পাচ্ছে। মাফিয়াদের গুঁড়িয়ে দেওয়া হবে, সে যে মাফিয়া হোক। আমি এখানে আসছিলাম কম, শিলিগুড়ি নিয়ে বেশি ব্যস্ত ছিলাম, কিন্তু মাসে চার দিন আসবো। আমাদের অফিসটা তৈরি করেছি, ওখানে বসবো। এখান থেকে ডাবগ্রাম ফুলবাড়ির রাজনীতি পরিচালিত হবে এবং এই গুন্ডা মাফিয়া এই সমস্ত পুলিশ প্রশাসনের সঙ্গে কালকে কথা বলেছি, আমি রাজ্য প্রশাসনের সাথেও কথা বলবো, ডিএম এর সাথেও কথা বলবো এবং কলকাতাতে কথা বলে যা যা ব্যবস্থা নেওয়ার নেওয়া হবে।
এলাকা পিসফুল, কন্ট্রোল?
আমাদের ডিসি সাহেবকে জিজ্ঞেস করুন, বলবো।
ডিসিপি সাহেব এসছেন? ও আচ্ছা, না এলাকা মানে এলাকা কন্ট্রোলে আছে?
বলে দিন ডিসি সাহেব, আমরা কিছু বলতে পারবো না, আমরা তো স্পোক্স পার্সন নয়।